পুলিশ জনগণের বন্ধু, তারই এক জলজ্যান্ত উদাহরণ ছিলেন পটুয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ সাইদুল ইসলাম। নানা সময়ে নানা স্মার্ট উদ্যোগে কুড়িয়েছেন প্রশংসা। এমন সৎ নির্ভীক পুলিশ সুপারের বদলিজনিত বিদায় উপলক্ষে পটুয়াখালী জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার পটুয়াখালী পুলিশ সুপারের বাসভবনের সামনে ছাত্রলীগের সদস্যরা ফুল নিয়ে পুলিশ সুপারকে বিদায় সংবর্ধনা জানান। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাবেক সহসভাপতি সবুর খান, আতিকুর রহমান রিফাত, আফজাল হোসেন সহ জেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ ও সদর উপজেলা ছাত্রলীগের সদস্যরা। এদিকে জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলাম বলেন, জীবনে অনেক পুলিশ সুপার পেয়েছি, কিন্তু পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম স্যারের মতো একজন আদর্শ অভিভাবক পাইনি। আজ বিদায় লগ্নে মনে হচ্ছে কি যেন হারাচ্ছি।
অবশ্যই যাবো স্যার।
আর মোটরসাইকেলে হেলমেট পরে ঘুরো কিন্তু, ঠিক আছে? এখন কিন্তু আর মাপ নাই।
অ্যাক্সিডেন্ট না হয়,
হ্যাঁ, নিজের সেফটির জন্য ট্রাফিক আইন মেনে চলবা, রাস্তাঘাটে চলাফেরা করার সময় হ্যাঁ নিজের সেফটি বজায় রেখে চলবা, ঠিক আছে? পড়াশোনা করবা ঠিক মতো, হ্যাঁ, যে আদর্শ নিয়ে রাজনীতি করছো, দেশ স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য তোমাদের।